দারুন আইডিয়া নিয়ে কথা বলি বিপ্লবকে কিভাবে আমরা সারা দুনিয়াতে ছড়াইয়া দিতে পারবো বাংলাদেশকে কিভাবে একটা রি-ব্র্যান্ডিং করতে পারবো এই বিপ্লবের ওসিলায়। আসেন সেটা নিয়ে কথা বলি প্রশাসনের সরকারের প্রত্যেক মন্ত্রণালয় তার কাজের মধ্যে দিয়ে জুলাই অগাস বিপ্লবের চেতনাকে অনন্য উচ্চতায় নিয়ে যাইতে পারে প্রত্যেকটা মন্ত্রণালয় না মূর্তিবা না না টাকা খরচা করে দিবস পালন করে না বরং ওই মন্ত্রণালয়ের একটা গভীর এবং জটিল সমস্যাকে সৃজনশীলভাবে সমাধানের মাধ্যমে শুধু তাই না বিপ্লবের এই বার্তাকে সারা দুনিয়া পৌঁছায় দেওয়া যায় এমনকি আমরা দুনিয়ার একটা সমস্যা পুরোপুরি বৈষম বিরোধী ছাত্র আন্দোলন যে বিপ্লবটি করেছে এবং এই বিপ্লবে আমরা কিন্তু বিজয় হয়েছি এখন এই বিপ্লবকে বিশ্বের মাঝে পজিটিভভাবে কিভাবে ছড়িয়ে দেওয়া যায় এবং সারা বিশ্ব যেন এই বিপ্লবকে স্মরণের সাথে মনে রাখে সেই ব্যবস্থাটি করার জন্য পিনাকি ভট্টাচার্য একটি নতুন পরিকল্পনা করেছেন চলুন আমরা সেই পরিকল্পনাটি শুনবো তারপরে থাকছে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পরিচালিত রিক্সা নিয়ে মধ্যবিত্তের একটা অহেতক্ষুর করে নিয়ে আছে। এটা বন্ধ করে দিতে হবে কারণ কি এটা বিপদজনক এটা অ্যাক্সিডেন্ট করে তাহলে বলেন বিপদ কমানোর জন্য কি করা যায় আমাদের দেশে কি ক্রিয়েটিভ ইঞ্জিনিয়ারের অভাব আছে যে এইটাকে তুলনামূলক নিরাপদ জানে রূপান্তরিত করতে পারবে কিছু হইলে বন্ধ করার চিন্তা মাথায় আসে কিভাবে এত মানুষ এটা চালায় তাদের পেট চলে তাদের পরিবার আছে তারা খাবে কি তারা কি করবে আমরা একটা অদ্ভুত দেশ তৈরি করছি রে ভাই হকার উচ্ছেদ করো বস্তি উচ্ছেদ করো ব্যাটারি চালিত রিক্সা উচ্ছেদ করো যেখানে গরিব সেখানে জুলুমন্ত্রণা রে ভাই বাংলাদেশের দুর্ঘটনা কিসে হয় বেশি সবচেয়ে বেশি জানেন জানা আছে দুই সালে সবচেয়ে বেশি দুর্ঘটনা হয় সড়কে মোটরসাইকেল দুর্ঘটনা দুই হাজার একত্রিশটা মোটরসাইকেল তো কন্ট্রোল বেশি আপনারা যারা বলেন যে ব্যাটারি চালিত রিক্সা কন্ট্রোল কম তো মোটরসাইকেলে কন্ট্রোল বেশি ওখানে এখানে অ্যাক্সিডেন্ট হয় তাহলে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয় কেন মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করে এটাই যদি যুক্তি হয় তাহলে তো মোটর সাইকেল আগে তুলে দেওয়া উচিত ঠিক কিনা বলেন একটা সমস্যা থাকলে সেটা সমাধানের নানা ক্রিয়েটিভ উপায় আছে সেটার দিকে নজর দিই কিছু হলেই বন্ধ তুলে দাও এটা ঠিক না এটা করবেন না আপনাদের ইনবক্সে পাওয়া একটা মেসেজ পড়া শোনাই ভাই একটা কথা বলার ছিল জানি আপনি আমার এস এম এস দেখবেন কিনা জানি না তবে আশা রাখি অবশ্যই দেখবেন হুট করে হাইকোর্ট ব্যাটারি চালিত রিক্সা বন্ধের নির্দেশ দেয় এতে আমার মতো লাখো মানুষের খারাপ সময় শুরু হয়ে গেছে পরিবার নিয়ে কই জাম ঘরে খাবার নাই টাকা নাই আমি একজন শিক্ষিত বেকার ভাই এমন পরিস্থিতি হয় মনে চায় আত্মহত্যা করি আর পারতেছি না এ বিষয় নিয়ে কেউ কথা বলে না একটা কথা সবাইকে বলি উপদেশ হিসাবে নেন পরামর্শ হিসাবে নেন যে হিসাবেই নেন না কেন একটা জিনিস মাইনে চললে আপনার ভুল কম হবে দেখেন আপনার চাইতে যে দুর্বল তার উপরে কখনো চড়াও হবেন না আপনার শিক্ষা আছে স্বাস্থ্য আছে টাকা পয়সা আছে এই সব কিছুই আপনার নিজের কারিশ্মায় আসে নাই আপনি ভাগ্যবান কারণ আপনারে সৃষ্টিকর্তা সেই শক্তি আপনারে দিছেন আপনারে শক্তি দেয় শক্তিদাতা সেই শক্তি আপনি কিভাবে ব্যবহার করবেন সর্বোত্তম ব্যবহার আপনি তখনই করতে পারবেন যখন আপনার সেই শক্তিকে দুর্বলকে রক্ষা করতে আপনি ব্যবহার করবেন আপনার চেয়ে দুর্বল আপনি আপনার চাইতে শক্তিমানের উপরে দুর্বিনীত হন কোনো অসুবিধা নাই কিন্তু আপনার চাইতে যে দুর্বল তার কাছে বিনয়ী হন সেলস প্রফেশনে একটা কথা আছে কাস্টমার ইজ অলওয়েজ রাইট আপনি মনে করবেন দরিদ্ররা অলওয়েজ রাইট দরিদ্র যা বলবে যা চাইবে যেভাবে চাইবে সেটার পক্ষে আমি থাকি আমাকে আমার এই পজিশন থেকে কেউ সরাইতে পারবে না আমরা কি আসলে জানি বাংলাদেশের দরিদ্র মানুষেরা আসলে কিভাবে থাকে কি খায় তাদের জীবন কেমন আসেন একটু শুনি বেশি খাতে গেলে পড়াতেও পারি না বাচ্চা কাছাকে ওই কম বেশ করে এক কেজি আধা কেজি আলু আনিয়ে মার ভাত করে আলু চোখা করে ওইটাই আমাদের পেট চলে যাচ্ছে তিন বেলা খাওয়া হয় না তিন বেলাতে এক বেলা আটা খাওয়া লাগে এক বেলা চাল ভাজি খাতে লাগে এক বেজা ভাত খাওয়া লাগে আলু আছে ডাল আছে বারো সবজি আছে এটা দিয়ে পাক করি মাংস টাংস খাওয়া হয় না কিস্তিয়ালা যখন আমরা দশ হাজার তুলি তবে না খাইও কিন্তু দশ হাজার টাকা সপ্তাহের বোঝে কত কিস্তি আসে যেটা দিতে হয় সিলেটের চা শ্রমিকেরা এই মানুষেরা যখন শুধু বেঁচে থাকার জন্য লড়াই করতেছে তাদের জন্য রাষ্ট্র বা সমাজ কিছুই করে না তাদের উপার্জনের উপায়কে কেড়ে নেওয়ার কোনো নৈতিক অধিকার কারো আছে হাইকোর্টের আছে নাই আর মালিকদের বলি ভাই আপনারা একটা জবর কিসিমের ভাই এইভাবে শ্রমিকদের শোষণ করেন তিন বেলা খাওয়ার মতো উপার্জন তারা করতে পারে না ভাই আপনাদের কপাল ভালো আমি দেশে নাই দেশে থাকলে আপনার ওই চা বাগান কেড়ে নিতাম কেড়ে নিয়ে শ্রমিকদের বিলাই দিতাম এখনো সময় আছে এইদিকে নজর দেন কিভাবে করবেন সরকারের সাথে আলাপ করেন সম মন্ত্রণালয়ের সাথে আলাপ করেন এই জিনিস চলবে না বলে দিলাম কলে ব্যাটারি চালিত रिक्শাকে নিরাপদ করার ব্যবস্থা না হোক কিন্তু ব্যাটারি চালিত रिक्শা নিষিদ্ধ করা যাবে না পিরিয়ড এবার আসেন আমরা একটা দারুণ আইডিয়া নিয়ে কথা বলি বিপ্লবকে কিভাবে আমরা সারা দুনিয়াতে ছড়াইয়া দিতে পারবো বাংলাদেশকে কিভাবে একটা রি-ব্র্যান্ডিং করতে পারবো এই বিপ্লবের ওছিলায় আসেন সেটা নিয়ে কথা বলি প্রফেসর ইউনূসের সরকারের প্রত্যেক মন্ত্রণালয় তার কাজের মধ্যে দিয়ে জুলাই অগাস বিপ্লবের চেতনাকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারে প্রত্যেকটা মন্ত্রণালয় না মূর্তি বানায় না টাকা খরচা করে দিবস পালন করে না বরং ওই মন্ত্রণালয়ের একটা গভীর এবং জটিল সমস্যাকে সৃজনশীলভাবে সমাধানের মাধ্যমে শুধু তাই না বিপ্লবের এই বার্তাকে সারা দুনিয়া পৌঁছায় দেওয়া যায় এমনকি আমরা দুনিয়ার একটা সমস্যা পুরাপুরি সমাধান করে দিতে পারি জ্বলন্ত সমস্যাকে একেবারে সমাধান করে দিতে পারবো এক কর্মসূচিতে অনেক সমাধান এখন আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা কবে দাদার মাথা মাতামুতা খারাপ হয়ে গেছে বাংলাদেশ থেকে দুনিয়ার সমস্যার সমাধান হবে একটা সমস্যা সমাধান এটা কি ছেলে খেলা বললেই এল তাহলে আসেন দেখি আমি আজকে দেখাম একটা পরিকল্পনা স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে যথেষ্ট সময় আছে পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। আমাদের টেকাও খরচা হবে না বরং আমরা টাকা পাব শুধু টাকা পাওয়া না আমরা সারা দুনিয়া একটা পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবো বাংলাদেশের এবং বিপ্লবের কিভাবে আসেন সেটা দেখি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলে আমাদের সারা বছর আট লক্ষ ইউনিট রক্তর দরকার হয় এবং তারা বলে যে গুড প্র্যাকটিস হচ্ছে যে সত্তর পার্সেন্ট রক্ত যেটা দরকার সেটা আত্মীয় স্বজনদের মধ্যে থেকে নেওয়াটা ভালো এটা পরামর্শ দেয় বিশ্ব স্বাস্থ্য সংস্থাই আর বাকিটা ভলান্টারি ব্লাড ডোনেশন থেকে সংগ্রহ করা হয় সারা দুনিয়াতেই তার মানে আড়াই থেকে তিন লাখ ইউনিট ভলান্টারি ডোনেশন থেকে জোগাড় করতে হয় বাংলাদেশে মেডিকেল ছাত্রদের সংগঠন আছে সন্ধানী এই কাজটা করে আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বাংলাদেশ প্রসঙ্গে জানাচ্ছে যে একটা সুসংগঠিত রক্ত সঞ্চালন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয় নাই এটা আমার কথা না বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা তাইলে আমরা একটা জাতীয় সমস্যার কথা জানলাম এইটার সমাধান কিভাবে বিপ্লবের সাথে মিলায় আমরা করতে পারি আমাদের কপাল ভালো আমাদের রক্তের যা দরকার তা আমরা পাই দেশের মধ্যে থেকেই পাই আমাদের আমদানি আমদানি করতে হয় না কিন্তু দুনিয়ার কি অবস্থা সারা দুনিয়ায় রক্তের চাহিদা তিরিশ কোটি ইউনিটের একটু বেশি সাপ্লাই কত সাতাশ কোটি ইউনিট এবং বলা হচ্ছে যে একশো পঁচানব্বইটা দেশের মধ্যে একশো উনিশটা দেশে একষট্টি পার্সেন্ট দেশ তাদের পর্যাপ্ত রক্তের সাপ্লাই নাই এই দেশগুলো কোনগুলো এগুলো দরিদ্র দেশ এবং এই রক্তের দরকার পড়ে কাদের শিশুদের এবং মায়েদের গর্ভবতী মায়েদের তার মানে সারা দুনিয়ায় তিন কোটি ইউনিটের রক্তের চাহিদা আছে যা পূরণ হয় না লাগে কাদের আমরা দেখলাম যে এটা দারিদ্র্যপীড়িত শিশুদের গর্ভবতী মায়েদের মারা যায় তারা ধুকে ধুকে রক্তের অভাবে আমরা এই সমস্যার পুরা সমাধান করে দিতে পারবো কিভাবে আসেন দেখি আমরা আগামী 16ই জুলাই বেলা তিনটা যেই মুহূর্তে আবু সাঈদ শহীদ হয়েছিল সেই মুহূর্ত থেকে পাঁচই আগস্ট বেলা এগারোটা পর্যন্ত যখন হাসিনা পলাইল সেই মুহূর্ত পর্যন্ত সারা দেশে রক্তদান কর্মসূচি চালাব নাম হবে বিপ্লবের রক্তরাঙা উপহার রক্তের ব্যাগে থাকবে আবু সাইদের প্রসারিত দুই হাতের ছবি আর দুই ভাষায় লেখা থাকবে বিপ্লবের সংক্ষিপ্ত ইতিহাস ওই রক্তের ব্যাগে একটা বাংলা আর একটা ফ্রেঞ্চ আমার সৌজন্যে বাংলাদেশে শুধু তরুণের সংখ্যা সাড়ে চার কোটি আমরা কম করে হলো তিন কোটি ইউনিট রক্ত সংগ্রহ করতে পারবো তরুণরাই তো শুধু দেবে না তার চেয়ে বেশি বয়সীরাও দেবে সবাই উৎসব করে রক্ত দিতে যাবে রক্ত দিয়ে সে নিজেকে কানেক্ট করবে চব্বিশের বীরযোদ্ধার শহীদদের সাথে সে মনে করবে সে নিজেকে মহাজীবনের সাথে যুক্ত করছে সেই মহাজীবন যে মহাজীবন আমাদেরকে মুক্তি দিছে যেই মহাজীবন যে মহাজীবন বিপ্লবের মাঠে বিপ্লবের রাজপথে বীরের মতো লড়াই করছে জীবন দিছে আহত হইছে একটা জাতীয় পুনর্জাগরণ হবে প্রত্যেক বছরে ঠিক বিপ্লবের সময়গুলোতে এমনিতেই নানা অনুষ্ঠান কর্মসূচি হবে এই সময়টা জুড়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই কাজটা একটা সম্পূর্ণ ভিন্ন মাত্রা দেবে এই সময়টাকে আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে বলবো আমাদের টেকনিক্যাল অ্যাসিস্টেন্স দাও আমরা বলবো আমরা রক্ত সংগ্রহ করে দিচ্ছি সংরক্ষণ করার ব্যবস্থা করে দাও ক্রায়ো প্রিজারভেশন করার ব্যবস্থা করে দাও এত লার্জ অ্যামাউন্ট রক্ত ক্রায়ো প্রিজার্ভেশনের জন্য অনেক লজিস্টিক্স লাগবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা আগায় আসবে আগ্রহ বলে এই কাজটা করে দেওয়ার জন্য কারণ সারা দুনিয়ার সমস্যার সমাধান হয়ে যাবে রক্তের এক্সপোর্টের রেগুলেশন আছে অনেক আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে কাজে লাগাই এই রেগুলেশনগুলো আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো আমরা টাইম পেলাম অনেক এই সব কিছু করার জন্যে আমাদের তরুণদের একটা চেক আপ হয়ে যাবে কারণ রক্ত দেওয়ার আগে একটা চেক আপ করতে হয় ম্যান্ডেটরি কি কি এইচআইভি প্লিজ হেপাটাইটিস সি আর বিশাল একটা স্ক্রিনিং হয়ে যাবে সবার মুফতে অবশ্য ছাত্রলীগের খাস্টাগুলো ধরা কবে ডাক্তার এসে কবে কবে এই আস সে কবে কি হয়েছে ডাক্তার সাহেব কবে তোমার তো সিভিলিস তুমি ছাত্রলীগ করো হ্যাঁ বাইরা দেখেন সারা দুনিয়ায় কি রকম পজিটিভ ইম্প্যাক্ট পড়বে প্রত্যেক বছর ওই বিপ্লবের সময়টায় একটা কালেকটিভ স্মরণ হবে জাতীয়ভাবে বিপ্লবের ওই রক্ত ধরার সময়ের এই প্র্যাকটিস যদি জারি রাখতে পারি তাহলে আজ থেকে কয়েক যুগ পরেও এই বিপ্লবের রক্তদানের ইতিহাস জানবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম শুধু ভবিষ্যৎ প্রজন্ম না সারা সারা দুনিয়া কেন এই আমরা পাইতেছি। আর্টিকেল ছাপা হবে বাংলাদেশ কি একটা অসম্ভব কাজ করে ফেলছে যেই কাজ বিশ্ব স্বাস্থ্য সংস্থা সারা দুনিয়া করতে পারে নাই আমরা সেইটা সম্ভব করে দিছি এক বছরের মধ্যে কাজটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কিন্তু বিপ্লবকে স্বাস্থ্য মন্ত্রণালয় তার রেগুলার কাজের সাথে একটা ক্রিয়েটিভ ইনপুট দিয়া একটা বৈশ্বিক সমস্যার সমাধান করে ফেলতে পারবে সারা দুনিয়াতে বাংলাদেশের পজিটিভ ব্র্যান্ডিং করতে পারবেন স্বাস্থ্যক্ষেত্রে শুধু স্বাস্থ্য ক্ষেত্রে না সারা দুনিয়ায় সারা যাবে এটা পত্রিকায় ফিসার লেখা হবে সারা দুনিয়ার একটা বড় সমস্যার সমাধান করে দিতে পারলে সেটা নিয়ে পত্রিকায় সারা দুনিয়ার আন্তর্জাতিক পত্রিকায় ফিসার লেখা হবে সব মন্ত্রণালয় এরকম ক্রিয়েটিভ কাজ করা যায় এই কাজটা যত ক্রিয়েটিভই হোক না কেন এটা স্বাস্থ্য মন্ত্রণালয় করবে আমার অনুমান করবে না দুইটা কারণে যে কোনো ক্রিয়েটিভ পরিকল্পনা তাকেই করতে হয় যে মন্ত্রণালয়কে লিড করে স্বপ্ন দেখতে হয় লিডারকে প্যাশন নিয়ে তার ড্রিমকে রিয়ালাইজ করতে হয় তাকেই লিডারকে করতে পারলে এই পরিকল্পনা বাস্তবায়ন করলে ভালো আমি তো খুশি আপনারাও খুশি না করলেও অসুবিধা নাই আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা দেখলো ওইটাই আমার লাভ তারা শিখলো আউট অফ দ্য বক্স চিন্তা কইরা কিভাবে দারুণ সব পরিকল্পনা করা যায় আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের মধ্যে কেউ কেউ যখন ভবিষ্যৎ বাংলাদেশের কান্ডারি হবে সেই দিন তারা হয়তো আমার এই আজকের এপিসোডের কথা স্মরণ করিয়া দারুণ দারুণ সব পরিকল্পনা করবে সেদিন দিন হয়তো আমি থাকবো না কিন্তু ওই পরিকল্পনার মধ্যেই থাকবে আমার আজকের চিন্তা আপনারা শুনছিলেন পিনাকি দাদার কথাগুলো এবং বুঝতে পেরেছেন তিনি যে পরিকল্পনা নিয়েছেন এই বিপ্লবকে শত বছর টিকিয়ে রাখার জন্য যে রক্তদানের মাধ্যমে এই সারা বিশ্বের ভিতরে এই বিপ্লবকে যেন টিকিয়ে রাখতে সক্ষম হয় একটি এমন একটি পরিকল্পনা কিন্তু তিনি আমাদের সামনে পেশ করেছেন তবে এই পরিকল্পনা বাস্তবে যদি কার্যকারী হয় তাহলে আমি মনে করি এটি শুধু বিপ্লবকে টিকিয়ে রাখার কাজ করবে না এটি একটি এমন মানব সেবার কাজ করবে যেটি সারা বিশ্বের ভিতরে এই বাংলাদেশকে মানুষ মানবতার দেশ বলে কিন্তু পরিচয় পাবে তবে আমি আরেকটা জিনিস বলতে চাই এমন কাজ কিন্তু করা এতটা সহজ নয় তবে যদি এটি এখন করা সম্ভব হয় এটি হয়তো এই রাষ্ট্রের জন্য কতটা উপকার এবং কতটা সম্মানের হবে সেটি আসলে বাসায় বোঝানো যাচ্ছে না তো প্রিয় দর্শক আজকে এখানেই আমার কথা শেষ তবে তার আগে আমি বলতে চাই মানুষ যারা দরিদ্র রয়েছে তাদেরকে অত্যাচার করা তাদের উপর জুলুম করা এবং তাদেরকে কষ্ট দেওয়া এবং তাদের যে কামাই এরুজি রয়েছে সেগুলোর মধ্যে কারো মাধ্যমে বা হোক বা যে কোনো বিনিময়ে হোক তাদের এই ইনকামের পথগুলো বন্ধ করে দেওয়া এটা আসলেও অনেক দুঃখজনক বিষয় এবং একটি গরিব মানুষ যখন তিনি তার আয়ের উৎস যদি একটা থাকে সেই আয়ের উৎসটা যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু সে সরাসরি তার যে নিত্য প্রয়োজনীয় খাবার দ্রব্য রয়েছে এবং যে প্রয়োজনীয় যে অর্থের প্রয়োজন হয় প্রতিদিন সেটি কিন্তু তার প্রভাব পড়ে সঙ্গে সঙ্গে সেগুলো আটকে যায় আর সেই আটকে যাওয়াতে তার যে মনে কষ্ট সেটি কিন্তু ব্যাপক পরিমাণ কষ্ট অন্তর সহ কাঁদে আর সেই কাঁদাতে কিন্তু যারাই কাজগুলো করে তাদের উপরে গজব নেমে আসে অর্থাৎ এই সরকারে আমি মনে করি যে এমন কিছু করবে না যেটি আসলে সাধারণ মানুষের ক্ষতির কারণ হয়